হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবারও মিনি হ্যামার মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মিনি হ্যামার মেশিনটি পঁয়ত্রিশ কেজি মিনি হ্যামারিং মেশিন। আপনারা এই কোরবানির পরে যারা যারা এই মিনি হ্যামারিং মেশিন বানানোর আগ্রহী আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করব মিনি হ্যামারিং মেশিন আমরা কিভাবে সেট আপ করি। সম্পূর্ণ ভিডিও দেখানোর দেখানো যায় না, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারছি আপনাদের দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে এই মেশিনের আমরা চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে ভালো বানানোর জন্য। আপনারা এই মেশিনগুলো দিয়ে খুব ভালো মানের কাজগুলো করতে পারবেন। ভালো ভালো মানের কাজগুলো বলতে আপনারা দা, বটি, ছোটো সিভিং, কোরাল, সাপল, খুঞ্চা যা আছে সম্পূর্ণ কর্মকার ভাইয়েরা যারা আছেন অবশ্যই এই ভিডিওটা যাদের কাছে যাদের কাছে পৌঁছাইছে আপনারা সকলের কাছে পৌঁছানোর জন্য সকলে শেয়ার করে দিবেন এই ভিডিওটা। ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা এই মোটরটা তিন গোড়া মোটর দিয়ে থাকি। এই যে মেশিনটা, এই মেশিনটার মধ্যে ফোর ফোরটি মোটর। আমরা সম্পূর্ণ মালগুলা নতুন দেওয়ার চেষ্টা করি, কোনো পুরান জিনিস দিই না। দেখুন মোটরের বাক্সটা একবার ইনটেক, প্রত্যেকটা জিনিস আমরা ইনটেক দেওয়ার চেষ্টা করি। ব্যারিংগুলো আপনারা অবশ্যই দেখছেন, ব্যারিংগুলো আমরা নতুন দিছি। এটাকে হ্যামারটা ভালো করে ঘষে আমরা টেম্পার দিয়ে দিছি। আমি খুব ভালো করে আমি নিজের হাতে প্রত্যেকটা জায়গায় আমি কাজ করি। আর বিশেষ করে খুব ফিনিশিংয়ের মাধ্যমে এই মেশিনের কাজটা করা হয়। আপনারা এই মেশিনটা নিলে দুই চার দশ বছরে এই মেশিনটা কিচ্ছু করতে পারবেন না, আপনারা দশ বছরে কিছু করতে পারবেন না, আমি গ্যারান্টি। মেশিনের ক্ষয় হওয়ার মতো শুধু চার দুইটা নাট বল্টু আছে, এটি ক্ষয় হবে দুই চার ছয় মাস, এক বছর দুই বছর পর পর শুধু চেঞ্জ করে নেবেন আর মেশিন চালাবেন। যতদিন বাংলাদেশে কারেন্টের কোনো সমস্যা নাই, টুকটাক কারেন্টের সমস্যা হয় এটা কোনো ব্যাপার না। আপনারা এই মেশিনে দুই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা কাম করলে আপনারা কাম পিছিয়ে হেলাইতে পারবেন, কোনো ব্যাপার না। এই মেশিনটা এখনও যারা অর্ডার করেন নাই বা যাদের কাছে এই ভিডিওটা পৌঁছায় নাই, আপনারা চেষ্টা করবেন সকলের কাছে এই ভিডিওটা পৌঁছায় দিয়ে বাংলাদেশে এই হ্যামারিং মেশিনটা প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে জিন এই মেশিনটা পৌঁছায় জায়গায়। এই জন্যই আমি এই মেশিনটা তৈরি করছি। আর এই মেশিনটা অলরেডি আমাদের পাবনায়, তারপরে আপনার বগুড়া, তারপরে আমার যশোরে, তারপরে আপনার চিটাগাং, তারপরে আরও অনেক জায়গায় দিছি। এত জায়গার জায়গার মনে জায়গার জায়গাটার মনে নাই। তারপরে আমি পঞ্চগড়ে এই মেশিন দিছি, পঞ্চগড়ে এই মেশিন দিছি। আর এই মেশিনটি আপনার চট্টগ্রাম যাবে। চট্টগ্রামে এক ভাই নিচে এই মেশিনটি, এই মেশিনটি চলে গেছে। আপনাদের কোরবানি ঈদের উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করছি। যারা কোরবানির পরে চিন্তা করছেন এই মেশিনটা তৈরি করবেন, তারা সকলেই আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দশ দিনের মধ্যে এই মেশিনটি তৈরি করে দিই। এই মেশিনের তিনটা সাইজ আছে। তিনটা সাইজের মধ্যে পঁয়ত্রিশ কেজির যে ওজন, এটার পঁয়ত্রিশ কেজির ওজন আপনার সাড়ে তিনশো কেজি, আপনার টু টোয়েন্টি মোটরে চলবে, তিন গোড়া মোটরে। আর তিরিশ কেজি যেটা আছে এটা তিনশো বিশ কেজি ওজন, এটাও তিন গোড়া মোটর, এটাও টু টোয়েন্টি লাইনেই চলবে। আরেকটা আছে পঁচিশ কেজি, এটা তিনশো কেজি ওজন, এইটাও আপনার টু টোয়েন্টি লাইনেই চলবে, তিন গোড়া মোটর। শক্তির যে ব্যাপারটা আছে এটা একটু কমবে বাড়বে। আর বিশেষ করে এই মেশিনগুলোর দামগুলা আমি ফোনের মাধ্যমে আপনারা জেনে নেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন।